নমস্কার বন্ধুরা, Ndf goat farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি ধনঞ্জয় অধিকারী সমস্ত দর্শকদেরকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব মা ছাগলকে ব্রিডিং করানোর পর ছাগল গাভীন হয় না কেন হয়, এই সমস্যা, এই সমস্যার সমাধান কি। আমার এই চ্যানেলে অনেক দর্শক বন্ধু আমাকে ফোন করে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করে জিজ্ঞাসা করে থাকেন আমার ফার্মে এই ধরনের সমস্যা হচ্ছে এবং এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে কীভাবে করতে হবে ছাগলের পরিচর্যা, কী কী ওষুধ খাওয়াতে হবে এবং ছাগলকে ব্রিডিং করানোর সঠিক নিয়ম কী। আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব আপনারা ছাগলের পরিচর্যা কিভাবে করবেন, কি কি খাবার খাওয়াবেন, কি কি ওষুধ খাওয়াবেন এবং ছাগলকে ব্রিডিং করানোর সঠিক নিয়ম কী। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের একটুকু উপকারে আসে, ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। মা ছাগলকে ব্রিডিং করানোর পর ছাগলটি গাভীন হয় না, এই যে সমস্যাটা, এই সমস্যা কিন্তু একটি গোট ফার্মের জন্য খুব ভয়ানক সমস্যা। এই ধরনের সমস্যা যেন ফার্মে না আসে তার জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং সঠিক ব্যবস্থা নিতে হবে। তাহলে আমরা কি ব্যবস্থা নেব এবং ব্যবস্থা কিভাবে নেব? যখন আপনার ছাগল হিটে আসবে এবং আপনি ছাগলটিকে মেল দিয়ে ব্রিডিং করাবেন, ব্রিডিং করানোর সময় আপনাদেরকে ভালো করে লক্ষ্য রাখতে হবে এবং ভালো করে বুঝে নিতে হবে আপনার ছাগলটি কখন হিটে আসলো এবং আপনি ছাগলটি কখন ব্রিডিং করাবেন। যখন ছাগলটি হিটে আসবে, হিটে আসার বারো ঘন্টা পর আপনার ছাগলকে ব্রিডিং করাতে হবে। যদি আপনি বারো ঘন্টার আগে ছাগলটিকে ব্রিডিং করান তাহলে আপনার ছাগল গাভীন হবে কি হবে না সেটার কোনো গ্যারান্টি থাকে না। যদি আপনি বারো ঘন্টা পর ছাগলটিকে ব্রিডিং করান তাহলে ছাগলটি হান্ড্রেড পারসেন্ট কনসিভ হবে এবং ছাগলটি গাভীন হবে। মা ছাগলকে ব্রিডিং করানোর পর ছাগলটি গাভীন হয় না, এর পেছনে কিন্তু অনেক ধরনের কারণ রয়েছে এবং অনেকেই এই কারণ সম্পর্কে কিছু জানে না। মনে করুন আপনার একটি ছাগল সকালবেলা হিটে এসছে এবং সেই ছাগলটিকে আপনি সন্ধ্যার দিকে অথবা বিকেলের দিকে ব্রিডিং করালেন। যদি আপনি সন্ধ্যার দিকে অথবা বিকেলের দিকে ব্রিডিং করান তাহলে কিন্তু আপনার ছাগলটি গাভীন নাও হতে পারে। এর কারণ হচ্ছে যদি আপনি আপনার মা ছাগলকে ভরা পেটে ব্রিডিং করান তাহলে কিন্তু ছাগল গাভীন হওয়ার চান্স অনেকটাই কম থাকে। ভরা পেটে ব্রিডিং করালে ছাগল গাভীন হওয়ার চান্স অনেক কম থাকে কেন?
ছাগলের পেট যখন ভরা থাকে তখন কিন্তু ছাগলের গর্ভাশয়ের মুখ অনেকটাই ছোট হয়ে চলে আসে এবং ওই সময়ে যদি আপনি ব্রিডিং করান তাহলে মেল ছাগলের যে স্পার্ম সেটা কিন্তু সঠিকভাবে ভিতরে নাও যেতে পারে। এর কারণে কিন্তু আপনার ছাগলটি পুনরায় হিটে চলে আসতে পারে। ছাগলকে ব্রিডিং করানোর সঠিক নিয়ম হচ্ছে সকালবেলা খালি পেটে। মনে করুন আপনি আগামীকাল সকালবেলা আপনার ছাগলকে ব্রিডিং করাবেন, সকালবেলা ঘর থেকে বের করে ছাগলটিকে আলাদা করে রাখবেন এবং ছাগলটিকে কোনো রকম খাবার দাবার দেওয়া যাবে না। যখন আপনি ছাগলটিকে ব্রিডিং করালেন, ব্রিডিং করানোর তিন থেকে চার ঘন্টা পর ছাগলটিকে খাবার খাওয়াতে হবে অথবা জল খাওয়াতে হবে। যদি আপনি সকালবেলা খালি পেটে মা ছাগলকে ব্রিডিং করান তাহলে মা ছাগলের গর্ভাশয়ের মুখ সম্পূর্ণ খোলা থাকে এবং খুব সহজেই মেল ছাগলের স্পার্ম গর্ভাশয় অবধি পৌঁছাতে পারে। এর কারণে হিট মিস হওয়ার অথবা ব্রিডিং মিস হওয়ার চান্স অনেকটাই কম থাকে। মা ছাগলকে ব্রিডিং করানোর পর ছাগল গাভীন হয় না, এর দ্বিতীয় কারণ হচ্ছে আপনারা অনেকেই হয়তো ছাগলকে ব্রিডিং করানোর পর কিছুক্ষণের মধ্যে জল অথবা যে কোনো খাবার খাওয়ান। জলে অথবা খাবারে লবণ থাকতে পারে। ছাগলকে ব্রিডিং করানোর কিছুক্ষণের মধ্যে যদি লবণ খাওয়ানো হয় অথবা জল খাওয়ানো হয় তাহলে কিন্তু সেই ছাগলটির ব্রিডিং মিস হওয়ার চান্স অনেকটাই বেশি থাকে। ছাগলকে যখন আপনারা ব্রিডিং করাবেন, ব্রিডিং করানোর তিন থেকে চার ঘন্টা পর ছাগলকে যে কোনো খাবার খাওয়াতে হবে অথবা জল খাওয়াতে হবে এবং যে খাবার আপনি খাওয়াবেন, যে জল খাওয়াবেন, খাবারে এবং জলে যদি লবণ থাকে তাহলে কিন্তু আপনার ছাগলের ব্রিডিং নষ্ট হয়ে যেতে পারে। এবং মনে রাখতে হবে, ব্রিডিং যেদিন আপনারা করাবেন সেই দিন কমসে কম দশ থেকে বারো ঘন্টা পর ছাগলকে আপনারা লবণ খাওয়াতে পারবেন, খাবার সঙ্গে মিশ্রণ করে অথবা জলের সঙ্গে মিশ্রণ করে। ব্রিডিং করানোর কিছুক্ষণের মধ্যে ছাগলকে লবণ জাতীয় কোনো ধরনের খাবার ছাগলকে খাওয়ানো যাবে না। এবং ব্রিডিং করাবেন যেদিন তার পরের দিন থেকে ছাগলটিকে নিয়মিত ভিটামিন, লিভার টনিক এবং ক্যালসিয়াম খাওয়াতে হবে। এর জন্য খাওয়াতে হবে ছাগলের শরীরে যেন ইমিউনিটি ঠিক থাকে এবং ছাগলটি যেন দুর্বল না হয়। যদি আপনারা এইভাবে ছাগলের পরিচর্যা করতে পারেন তাহলে আপনার ছাগল সঠিকভাবে গাভীন হবে এবং সময় মতো আপনারা আপনার ফার্মে ছাগলের বাচ্চা পেয়ে যাবেন। মা ছাগলকে ব্রিডিং করানোর পর ছাগল গাভীন হয় না, এর পেছনে আরও অনেক ধরনের কারণ রয়েছে। সমস্ত কারণ নিয়ে একটি ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়। যদি আমি সমস্ত কারণ নিয়ে একটি ভিডিওতে আলোচনা করি তাহলে ভিডিওটি অনেক লম্বা হবে এবং লম্বা ভিডিও দেখতে সবাই পছন্দ করে না এবং সঠিকভাবে ধৈর্য ধরে কেউ ভিডিও দেখতে চায় না। এর জন্য আমি চেষ্টা করি সংক্ষেপে আপনাদেরকে বলার জন্য, সংক্ষেপে বোঝানোর জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Ndf Goat Farm-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।